হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রায় অনেক দিন পর কিন্তু আমরা এই চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম, তাও খুবই মজাদার একটা ভিডিও হবে আপনাদের জন্য যারা ছোট টাউন হল আছেন, বিশেষ করে টাউন হল 13, 14। তো দেখেন এইটা আমাদের একটা ওয়ার চলতেছে, আর আমি ভাই একজন 20 নাম্বার প্লেয়ার, যেটা আমার কিনা টাউন হল 14। তো দেখেন আমি টাউন হল 14 দিয়ে কিন্তু টাউন হল 16 মোটামুটি হাফ ম্যাক্স বলতে পারেন এমন বেসে কিন্তু 3 স্টার করছি। তো দেখেন যাই হোক ভাই, ডিফেন্স কিন্তু এখানে ম্যাটার করবে। তো এখানে দেখেন multi archer tower, multi cannon সবই আছে এই টাউন হল 16-র বেসে। তো একটু অন্যরকম অ্যাটাক। তো আমি আপনাদের একটা ইভেন্টে কিন্তু ভিডিওতে বলে দিছি আমাদের সেকেন্ড চ্যানেলে যে আপনার ইলেকট্রো বুস্টটা কি নেওয়া উচিত। আর হ্যাঁ ভাই, এটা অবশ্যই সকলের নেওয়া উচিত, কারণ এইটাই এমন একটা ইকুইপমেন্ট যেটা কিনা খুবই কাজের একটা ইকুইপমেন্ট বলতে পারেন সিওসিতে। তো এইটা আমি প্রতিনিয়ত ইউজ করে থাকি। তো দেখেন আর্মিটা খুবই সহজ, আপনি আপনার রয়্যাল চ্যাম্পিয়নের সাথে কিন্তু ইলেকট্রো বুটস প্লাস যে রকেট ইকুইপমেন্ট আছে এইটা অ্যাড করে নেবেন। তো দেখেন এইখান থেকে ভাই এক সাইড কিন্তু এই হিরোটাই ক্লিয়ার করবে, তো এটা তো দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, ইনভিজিবল স্পিল 6টা নিয়ে যাবেন। তো এক সাইড ক্লিয়ার, সাথে সাথে অনেক ডিফেন্স প্লাস ইগল আর্টিলারি সহ অনেক কিছুই কিন্তু এখান থেকে ফাঁকা করে ফেলছি। তো দেখেন কুইনের অ্যারোটার সাথে সাথে ইউজ করে দেবেন, কারণ হিলারগুলো আমাদের বের করতে হবে। হিলার পাপেট অবশ্যই অ্যাড করে নিয়ে যাবেন। তো দেখেন এটা একটা মূলত র্যাম রাইডার আর্মি বলতে পারেন, যেহেতু এই আর্মিটা মোটামুটি ভালোই একটা শক্তিশালী, তাই ট্রাই করলাম এটা দিয়ে ওয়ারে টাউন হল 16-র একটা বেসে অ্যাটাক দিই। একটা না সরি ভাই, নেক্সট আমরা দুইটা অ্যাটাকই কিন্তু আজকের ওয়ারে আমরা টাউন হল 16-তে দিচ্ছি। তো দেখেন এইখানে কিন্তু র্যাম রাইডার প্রায় মরেই গিয়েছিল, তারপরেও এই বেসটায় কিভাবে 3 স্টার আসলো অবিশ্বাস্য মনে হচ্ছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন ওয়ার্ডেনের পাওয়ারটা দিয়ে ইউজ করছি, এইখানে তিনটা যে র্যাম রাইডার গেছে এরাই কিন্তু আমাদের টাউন হলটা ভাঙতে পারছিল বিদায় কিন্তু ম্যাচটায় 3 স্টার আমরা আনতে পারছি। আর হ্যাঁ, সিসির ভেতরে অবশ্যই ম্যাক্স হগ রাইডার কিন্তু নিয়ে যাবেন। দেখেন এইগুলা একদম কতটা কাজের না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এইখানে যে আমাদের কিন্তু একটা মিস্টেক হয়েছে যে আমরা রেসটা হগের উপরে দিছি, কারণ এখানে হগ সবগুলা কিন্তু স্প্রিংয়ে মারা গেছে। তো এইখানে আমাদের এটা কুইনের উপরে ইউজ করা উচিত ছিল, কিন্তু আমরা খেয়াল করলাম যে আমাদের তিনটা র্যাম রাইডার এখনও হাতে আছে। তো দেখেন এর কারণে কিন্তু মাল্টি ক্যাননটা অন্যদিকে ঘুরে গেল, যার কারণে আমাদের কুইনটা বেঁচে গেল। এর কারণে আমরা 3 স্টারটা পাইছি। হয়তো পাইতাম, এরপরেও কষ্ট হইতো। তো দেখেন খুব সহজভাবে কিন্তু বেসটায় 3 স্টার করে ফেললাম। এখনও ভাই ইভেন্টটা চলতেছে, হয়তো অনেকে ইভেন্টটা কমপ্লিট করেন নাই। এখন ইভেন্টটা কমপ্লিট করা খুবই সহজ, কারণ প্রায় 1100-1200 করে কিন্তু সেই মেডেলগুলো দিয়ে থাকে, যেগুলো দিয়ে আপনি একদিনে চাইলেও ওই ইভেন্ট কমপ্লিট করে ইলেকট্রো বুস্টটা কিন্তু নিয়ে নিতে পারেন। এখনও ওইটা আছে। তো চলেন সেকেন্ড আমরা 7 নাম্বার বেসের অ্যাটাকটা দেখি। দেখেন আমার কিন্তু 20 নাম্বার আমি প্লেয়ার ওয়ারের মধ্যে, তার মানে ভাই টাউন হল 14-তে আছে আমি কেবলই। তো এইখানেও আমরা অন্যরকমভাবে কিন্তু ট্রাই করলাম যে এক সাইড ক্লিয়ার করব। তো দেখেন আমরা দূর থেকে কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ারটা ইউজ করে দিছি। রকেট ইকুইপমেন্ট কিন্তু অ্যাড করে নেওয়া যাবেন, এটা খুবই কাজের। তো দেখেন এটা কিন্তু শুধু ডিফেন্সই ভাঙবে না, সাথে সাথে এখানে থাকা যত কালেক্টর বলেন, আর্মি ক্যাম্প, যত কিছু আছে সবগুলা কিন্তু আস্তে আস্তে দেখেন ড্যামেজ খাইতে খাইতে ভাই কিন্তু রাস্তা একদমই ক্লিয়ার। এখানে আমাদের কিন্তু খুবই কাজের একটা ইলেকট্রো বুস্টটা আপনারা এখনও ভাই আছে, প্লিজ ওটা নিয়ে নেন। অ্যাটাক ওটা দিয়ে ইউজ করলেই বুঝতে পারবেন যে জিনিসটা কতটা ভালো। তো দেখেন ওই সাইড থেকে এই সাইডের যত ডিফেন্স প্লাস এখানে থাকে কালেক্টর, তারপরে আর্মি ক্যাম্প বলেন, সব কিছু কিন্তু এই ইলেকট্রো বুটসের পাওয়ারে কিন্তু ভেঙে গেছে। তো এটা বিশেষ করে ভাই ইলেকট্রো টাইটন আছে যে ওই টোস্টার মতো, মানে ইলেকট্রিক বের হইতে হইতে কিন্তু সব কিছু ভেঙে যায়। সিসির ভেতরে দুইটা ড্রাগন আছে, তাও আবার ম্যাক্স ড্রাগন। তো ভয় পাওয়ার কিছু নাই, আমরা কিন্তু আমাদের পয়জন স্পিল নিয়ে আসছি। এখানে দেখেন ভাই দুইটাই, একটা হলো ইলেকট্রো ড্রাগন প্লাস একটা ফায়ার ড্রাগন, দুইটাই ম্যাক্স ড্রাগন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এদের পাওয়ারটা কত দূর হবে। তো দেখেন পয়জন দেওয়ার পর আমাদের ফ্রিজটা এখানে দিতে হলো, তা না হলে আমাদের কুইন কিন্তু মেরে ফেলতো। তো এই বেসটার দেখেন সবচেয়ে শক্তিশালী জায়গাই হলো টাউন হলের এইখানটায়, কারণ টাউন হলের এখানে আছে scatter shot, multi inferno tower, X-bow, eagle artillery, Monalisa, মোট কথা সব কিছু কিন্তু এইখানে আছে। এর জন্যই আমাদের কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা দিয়া দিতে হইতে, তা না হলে এইখানে 3 স্টার পাওয়া খুবই কঠিন। আর আমাদের হিলারগুলা এখানে ভাই কতটা উপকার করছে দেখেন, না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। দুইটা অ্যাটাকে আমি ভাই ইচ্ছা করে দিছি যে ট্রাই করব যে 3 স্টার আসে কিনা, আমরা একটা রিস্ক নেই, কিন্তু ভাই অবশেষে 3 স্টার আসছে। ক্ল্যানের অনেকে বলছিল ভাই পারবেন না, আপনি নিচের দিকে ট্রাই করেন, যেহেতু 20-এ আছেন আপনি 16, 17, 15 এরকম বেশি ট্রাই করেন, যেগুলো কিনা টাউন হল 13, 14। তো আমি ভাবলাম না, এই যেহেতু র্যাম রাইডারটার কিছুদিন আছে, এটাকে একটা পারফেক্টভাবে কাজে লাগিয়ে ক্ল্যানের সবাইকে তাক লাগিয়ে দিই, এবং অবশেষে দুইটা বেস কিন্তু ভাই 3 স্টার করে ফেলছি। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন সিওসের কিছু মজাদার ভিডিও পাওয়ার।